5 লাখ টাকা গরু কিনে আনি, 10টা, 4টা, 5টা, এগুলার ওষুধের জায়গা দেখা গেছে অনেক টাকা, এগুলার খানা অভ্যস্ত করতে থাকে 3 মাস, ঈদের বাকি থাকে অল্প কয়দিন, তখন ওই যে মাথা নষ্ট হয়ে যায় গিয়া, তখন অনেকে কি করে যে ব্রয়লার ফিড বা ইনজেকশন মাইরা দেয়, কি করবো, পুঁজি তো উঠে আনতে।
জি জি
আপনি দেখেন যে আমার এই যে খামারের গরু স্যার, এগুলা কিন্তু মাশাআল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ একদম পরিষ্কার, এই কিনা গরু, এই যে দেখেন যে এখনো খানা রয়ে গেছে।
ভাই, মনে হয় পরিষ্কার করে রাখছে কিনা গরু, কিনা গরু। জি জি,
আধুনিক কৃষিচিত্রের যে শুভাকাঙ্ক্ষী আমাদের আশেপাশে যারা আছেন তাদের দাওয়াত থাকবে 11ই নভেম্বর রোজ বৃহস্পতিবার মাহফিলে আসবেন। আর আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে বা অত্র এলাকার যারা আছেন তাদের যে ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসা ভর্তি করাইবেন। ষাঁড় বাছুর বকনা সবে একসময় বিক্রি করব, তবে আমাদের আগে ওইভাবে ফাউন্ডেশনটা আগে রেডি করতে হবে আর কি।
নিজের খামারটাকে জি জি এটা পরিপূর্ণ করতেছেন এখন।
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন বড়হাতুয়া হানিফ এগ্রোতে। আজকে আপনাদেরকে এই খামারের যে স্বত্বাধিকারী হানিফ ভাই, ওনার সাথে কথা বলবো, খামারের কি অবস্থা বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো হাটে বাজারে জয়নাল ভাই খামারের গরু সংগ্রহ করে এবং খামার আসলে ভিডিও দেখে, জয়নাল ভাইকে সবাই হানিফ ভাই ধরে ডাক দেয়, আপনাকে দেখতে পারতেছে না বা নতুন যারা অডিয়েন্স তারা চিনে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি।
কি অবস্থা, হঠাৎ এই দেশে আসছেন?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালোই। আর অবস্থা আল্লাহ পাক যেরকম রাখছে শুকুর আলহামদুলিল্লাহ ভালোই রাখছে। হঠাৎ না আসলে আমাদের এই যারা আমাদের একান্ত কাছের, যেমন আপনি আছেন আধুনিক কৃষিচিত্র, তারপর আপনার কুমিল্লার চোখ, যারা আমাদেরকে শুরু থেকেই যে অনলাইন সাপোর্টটা দিয়ে আসছে বা আমাদের যে শুভাকাঙ্ক্ষী কাছের লোক, তারা জানে আমরা যখন খামারটা শুরু করি তার লক্ষ্য একটা উদ্দেশ্য ছিল, লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের খামারটার পাশাপাশি এটার লভ্য অংশের একটা অংশ দিয়ে যাতে আমরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতে পারি।
আচ্ছা,
তো এটা আমরা পাবলিশ করছিলাম গত বছর আপনার ভিডিওতে, 24 সালের কোরবানির ভিডিওতে বলছিলাম যে এমনি এমনি আমরা কোরবানির পরে কাজ, কোরবানির সময় তখন আমাদের কাজ চলমান ছিল, মাটি ভরাটের কাজটা ছিল।
24 সালে। জি
তো আলহামদুলিল্লাহ এখন আমাদের মাদ্রাসা রেডি। এখন আমাদের 11ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমাদের মাদ্রাসার প্রথম বার্ষিক মাহফিল। আর তাছাড়া ভর্তির কার্যক্রমটা চলতে আছে ডিসেম্বর 1 তারিখ থেকে, কিছু অলরেডি ভর্তি হয়েছে, হইতে আছে। তো এই জন্য এই পারপাসে আসা আর কি। তো যেহেতু আপনিও আসলেন, তো আপনার ভিডিওর মাধ্যমে যেহেতু 2024-এ পাবলিশ করছি, তো যারা আমাদের শুভাকাঙ্ক্ষী হানিফ এগ্রোর বা কুমিল্লা আধুনিক কৃষিচিত্রের যে শুভাকাঙ্ক্ষী আমাদের আশেপাশে যারা আছেন তাদের দাওয়াত থাকবে 11ই নভেম্বর রোজ বৃহস্পতিবার মাহফিলে আসবেন।
আচ্ছা, জি জি,
আর আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে বা অত্র এলাকার যারা আছেন তাদের যে ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসা ভর্তি করাইবেন। আশা করি আমাদের মাদ্রাসাটা পরিকল্পনা আছে যে শহর কেন্দ্রিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলা, ওই মানের শিক্ষাটা আমরা গ্রামে বঞ্চিত।
সুযোগ সুবিধাটা কি কি দিচ্ছিলেন?
জি, সুযোগ সুবিধাটা বলতে দেখা গেছে যে মেইন তো হচ্ছে আপনার শিক্ষার মান।
জি
কারণ আমরা জানি যে এই শহর এবং গ্রাম পুরো বাংলাদেশে একই সিলেবাস, তারপর কিন্তু গ্রামের প্রতিষ্ঠানগুলো রেজাল্ট ভালো করে না। কেন? ওইখানে শিক্ষার মানটা তেমন না।
নাই,
শহর কেন্দ্রিক যে শিক্ষা প্রতিষ্ঠান ওগুলোর শিক্ষার মান অনেক ভালো, আপডেট থাকে।
আপডেট থাকে, যুগের সাথে তালমাল নিয়ে চলে তারা।
তো আমরা চাচ্ছি যে জি জি আপডেট, তো আমরা চাচ্ছি যে এরকমই যে বাংলাদেশের যে সুনামধন্য যে প্রতিষ্ঠানগুলো আছে ওইটির আদলে গ্রামে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা। তো এটা করতে যে আমরা আলহামদুলিল্লাহ শুরু করছি। আর আমাদের পাশে আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে এবং আমাদের আশেপাশের 6-7 গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে। আর আমরা এমন এক জায়গায় আছি ধরতে গেলে 4টা থানার মাঝখানে।
জি।
আমাদের পাশে হচ্ছে যে চান্দিনা, সিধা উত্তরে গেলে হচ্ছে যে আপনার বুড়িচং, আর পূর্ব দিকে গেলে হচ্ছে যে আপনার সদর, হ্যাঁ, আর আমরা হচ্ছে বরুড়া।
বরিচং। জি।
এমন একটা সেন্টারে যদি ওরকম মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়, তা আশা করি যে এ এলাকার যারা আছে এই ছাত্রছাত্রীরা তারা তার সুফল পাবে। তো ওই আদালতে আমরা করার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা এই যে আপনার এই খামার হানিফ এগ্রো, এই হানিফ এগ্রোর যে লভ্যাংশ, এই লভ্যাংশ দিয়ে কি আপনার এই হানিফ ফাউন্ডেশন বা আপনার যে মাদ্রাসা, এই মাদ্রাসা কি আপনার চালানোর চিন্তা ভাবনা আছে নাকি?
জি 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 হ্যাঁ, আমরা জানি যে আমাদের এই উপমহাদেশে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো চালাইতে গেলে দেখা গেছে যে একটু ক্রাইসিস বুক করা লাগে।
জি।
কারণ আমরা দেখি যে হাটে ঘাটে বাজারে কালেকশান, গাড়িতে কালেকশান, কারণ এই যে এইভাবে মানে চাইয়া ইয়ে করা একটা প্রতিষ্ঠান মানে অনেক একটা ইয়ে হয়েছে গিয়া।
একটা হ্যাসেল পড়ে যায় আর কি।
তো আমি চাচ্ছি যে এই আমার যে প্রতিষ্ঠানগুলো আছে বা আমার যে ব্যবসা বাণিজ্য আছে দেশে, এরা লাভ্য অংশের একটা অংশ যদি আমি ওই ক্ষেত্রে ব্যয় করি, তাহলে দেখা গেছে যে এই প্রতিষ্ঠানগুলো চললো, আর ওই পর্যায়ে যাওয়া লাগলো না।
জি।
যদি আল্লাহ পাক তৌফিক দেয় আর কি, নিয়ত আছে, কারণ কবুল করার মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ চেষ্টা করতেছেন আর কি।
তো হ্যাঁ, আমি চেষ্টা করতে আছি যদি আল্লাহ পাক আমাকে ওই পর্যায়ে নিয়ে যায়, তো আমার আশা আছে যে যাতে আমার প্রতিষ্ঠানগুলোর লাভ্য অংশ দিয়ে আমার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো চলে বা আমাদের যে ফাউন্ডেশন হানিফ ফাউন্ডেশন ওটা দিয়ে চলে, এগুলোর যে কার্যক্রমগুলো যাতে আমরা কন্টিনিউসলি করতে পারি। তো এখন তো শুরু, তো শুরুর ক্ষেত্রে তো দেখা যাচ্ছে ওইভাবে হয় না, তো নিজের অর্থ লাগতে আছে।
জি জি
তো আলহামদুলিল্লাহ তারপর চেষ্টা করতে আছি বা নিয়ত আছে, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ, আমরা চেষ্টা করতে পারি আর কি। তো বিক্রির পরে যে মনে করেন যে এটার মূলধন খরচ এগুলো বাদ দেওয়ার পরে যে লাভটা থাকে, এই লাভটার 15% আমরা ওই ক্ষেত্রে ব্যয় করি মাঝে, কিন্তু 15% তো আর ওই পরিমাণে লাভ হয় না, এটা আপনি জানেন, কিন্তু তার চেয়ে অধিক খরচ হয়।
জি। মাদ্রাসা ক্ষেত্রে। জি। খরচ হয়,
কিন্তু আমরা ওই ফর্মুলাটা ধরে রাখতে আছি যাতে আমরা আশাবাদী যে আল্লাহ পাক কোনো এক সময় এটাকে বড় আকারে নিয়ে যাবে, যাতে এটার অর্থটা দেওয়া ওই প্রতিষ্ঠান চলতে পারে, ওই পর্যায়ে আল্লাহ পাক নিয়ে যাবে, এতটুকু আশাবাদী।
চলতে পারে।
কিন্তু আমরা ধরে রাখছি আর কি। কিন্তু এখন যেটা লাগতেছে আমাদের নিজের গাড়িতে দিতে আছি, কারণ আপনি জানেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বা এই অ্যাগ্রো সেক্টর এগুলাতে সিন্ডিকেটের কারণে ওই পরিমাণ প্রফিটেবল না, কারণ দিন দিন খামারির সংখ্যা কমতে আছে।
আচ্ছা আচ্ছা। লাভবান হওয়া সম্ভব না।
কারণ আমাদের সাথে অনেক খামারি সৌদি আরবে থাকে।
জি জি
আমি গত এই শুক্রবারে রিয়াদে ছিলাম, ঠিক আছে, আমার এক বন্ধু উনি এক হোটেল উদ্বোধন করছে, ওইখানে গেছি।
আচ্ছা,
আমরা চিনবেন যে কুমিল্লার পরিচিত খামারি রিফাত ভাই, ও হ্যাঁ, ওনাকে দেখি যে আমি ওইখানে বসে রয়েছি, দেখি উনি ঢুকলো, আমি আশ্চর্য হয়ে গেলাম।
জি জি, মাইনুল ইসলাম রিফাত।
পরে ওনার বোনজামাই বলতে আছে যে ওনাকে চিনেন, উনি হানিফ এগ্রো অনার।
জি,
হ্যাঁ, ওনাকে তো ভিডিওতে দেখি। পরে আমি বলছি আপনি রিফাত নামের একটা লোক আছে?
আচ্ছা,
আমি তো রিফাত।
আমরা বলছি মেসেঞ্জারের পরে
কয় কেন আইছেন সৌদি আরব? কয় ভাই কি করবো, দেশের অবস্থা এরকম। আবার দেখা যাচ্ছে আমাদের বরুড়ার জিনসার সাদ্দাম ভাই, হ্যাঁ হুজুর সাদ্দাম, হ্যাঁ উনিও চলে গেছে, আমার আন্ডারে ওইখানে আছে।
সাদ্দাম ভাই হুজুর, হুজুর উনি চলে গেছে বাইরে। জি জি,
তো এরকম অসংখ্য খামার বন্ধ যেতে আছে। কেন?
টিকে থাকাটা মুশকিল আর কি।
অনেক রিস্ক। কারণ আপনি দেখেন যে সাধারণ একটা কৃষক বা একটা অটো ড্রাইভার, একটা রিক্সা ড্রাইভার, তার একটা সম্বল থাকে একটা গরু।
গরু
উনি সারা বছর যেটা ইনকাম করে সংসার চালার পাশাপাশি কিছু বুসি কুড়া নিয়ে গরুটারে খাওয়ায়, যে বছর শেষে বিক্রি কইরা একটা কিছু করবে, হ্যাঁ একটা ক্যাশ টাকা পাইবে।
একটা ক্যাশ টাকা পাবে।
অথচ দেখা গেছে কি তা বছর শেষ বিক্রি করতে গেলে ওই এক বছর আগে যে দামে গরুটা কিনছে ওই দামটা উঠতেই ওনার কষ্টসাধ্য হয়েছে যায়, পরিস্থিতি ওইটা লস।
জি, কষ্ট হয়ে যায়। আর দিন দিন যে পরিশ্রম করে যে খাবারটা খাওয়াইছে এটা তো লসই।
তো যার কারণে ওই সংখ্যা যেটাকে একবার প্রান্তিক বলি, এখন বর্তমানে কিন্তু ওই সংখ্যাটাও কমে গেছে।
জি,
আপনি দেখেন যে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এক দুটা গরু থাকতো, ওই লসের, হ্যাঁ ওই হিসাবের কারণে এখন যারা গৃহস্থ, যেটাকে আমরা গ্রাম্য ভাষা বলি, ওই গৃহস্থরাও তেমন ভাবে গরু ফালতে আগ্রহ না, কিনা আগ্রহ না।
হিসাব মিলে না তো ভাই, গরু পালন করতেছে না, আগ্রহ না।
আপনি যে কাজটা করবেন এটাতে যদি দেখা গেছে আপনার তৃপ্তি না হয়, তাহলে তো এটা দেখা গেছে আপনি একদিন দুদিন তিন দিনের পরে, হ্যাঁ শখ আর কদিন থাকে, শখ থাকে 2 4 10 দিন 15 দিন এক মাস এক বছর, তখন তো সম্ভব না।
শখ কতদিন থাকে? জি জি, যখন এটা বাণিজ্যিক আকারে চলে যাবে, একটা হিসাবের হিসাবের খাতা চলে আসে, তখন সম্ভব না।
জি, তো এই জন্য দেখা গেছে যে আমাদের দেশে যে কোনো ব্যবসায় রিস্ক। তো তোয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা, আমরা নামছি, আমরা চেষ্টা করতে পারি, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি বাস।
আল্লাহর উপর ছেড়ে দিছেন। আচ্ছা ভাই, এদিকে আপনার কিছু ফ্রিজিয়ান সার দেখা যাচ্ছে।
জি, এগুলো আমাদের গাভীর বাছুর। আমাদের যে ফিজিয়ান যে গাভীগুলো আছে আমরা বাছুরগুলো বিক্রি করি না।
জি,
গত বছর আমরা 60টা বাছুর বিক্রি করছিলাম, মানে সার বিক্রি করছিলাম। তো এবছর আমাদের প্রায় 15-16টার মতো রেডি হইতে আছে 2026 কোরবানি উপলক্ষে আর কি।
কোরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য বা এটা আমাদের খামারে উৎপাদিত।
আচ্ছা, এগুলো আপনাদের খামারে উৎপাদিত নাকি? ভাই অনেকে বলে যে আপনারা খামারের বকনা বাছুরগুলো বিক্রি করেন না।
আসলে আমরা তো যখন আমরা খামারটা শুরু করি, আমাদের পাশের খামারটা প্রায় 250 ক্যাপাসিটি, 250 প্লাস ক্যাপাসিটি, ওইটা আমরা তখন ম্যানেজমেন্ট করছি গাভীর জন্য।
জি,
আমরা জানি যে আপনার হাট বাজারে থাকেন, সাধারণ একটা বাছুর কিনতে গেলে 1.5 লক্ষ টাকা লাগে।
লাগে, লাখের উপরে লাগবে
হ্যাঁ, কারণ কি তা এখানে একটা বাছুর যদি ভালো মানের হয় কাস্টমার থাকে 10 জন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল,
এখন 5,000 10,000 বাড়তে বাড়তে এটা এমন এক পর্যায়ে চলে যায়, মানে তখন কেনার পরে তখন বুঝে যে আরে এত টাকা যে কিনলাম, বিক্রি করলাম কত টাকা।
বাজার সর্বোচ্চ রেটে চলে যায়। জি জি,
এই জন্য দেখতেছি যে আমরা যে গরু তো কিনি, ম্যাক্সিমাম গরু কিনা, যেহেতু আমরা নতুন, তো নতুন হিসাবে চেষ্টা করতেছি যে নিজস্ব খামারের বাছুর একসময় আমাদের খামারে থাকবে, আমরা সার বাছুর বকনা সবে একসময় বিক্রি করব।
জি জি,
তবে আমাদের আগে ওইভাবে ফাউন্ডেশনটা আগে রেডি করতে হবে আর কি।
নিজের খামারটাকে জি জি, এটা পরিপূর্ণ করতেছেন এখন।
জি জি জি, এখন আমরা পরিপূর্ণ করতেছি।
যেমন এই গরুগুলো এখন বিক্রি করতে সমস্যা নেই, এগুলো খামারের উৎপাদিত।
জি জি জি,
এইভাবে পুরো খামারটাই আপনাদের খামারের উৎপাদিত বাচ্চা দিয়ে আশা আছে।
আশা আছে, নিয়ত আছে, যদি আল্লাহ পাক কবুল করেন আর কি। কিনা গরু এই যে দেখেন যে এখনো খানা রয়ে গেছে যে গরুগুলা কিনি।
আচ্ছা, কিনা গরু, কিনা গরু। জি জি
এখন অনেকে অনেক রকম কমেন্ট করে যে খামার থেকে বাজার এখানে বা খামারকে একবারে এরকম না। আসল জিনিসটা এখানে বুঝতে হইব কি, এই পশু পাখি এগুলো হচ্ছে ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়, ঠিক আছে।
জি,
আর ভাইরাসটা এমন এক জিনিস, এটা একদম যেটা করোনা আসার কারণে কিন্তু মানুষ বুঝতে পারছে, কিন্তু সেম জিনিসটা এফেক্ট করে পশুটার উপর।
বুঝতে পারছি। জি,
তো হাট বাজারে অনেকগুলা গরু থাকে কিন্তু আক্রান্ত, আক্রান্ত গরুগুলো থাকার কারণে ভালো গরুটাও আক্রান্ত হয়ে যায়। তো তখন আইনে ডারে 15 দিন 1 মাস যে চিকিৎসাটা করা লাগে, এখানে মনে করেন যে এক একটা গরুর পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়, ট্রিটমেন্ট দিতে হয়। জি অবশ্যই।
আবার এই গরু যখন রেডি হইতে 3-4 মাস জায়গা, তাহলে ওই 3-4 মাসের খানা খরচ, ওষুধ খরচ, তাহলে দেখা যাচ্ছে হিউজ একটা অ্যামাউন্ট।
জি, অনেক অনেক,
আর আমার যদি খামারের এই বাছুরগুলো দেখা যাচ্ছে আমার জন্মের পর থেকে এটা টাইম টু টাইম ভ্যাকসিন পাইতে আছে, তারপরে ক্যালসিয়াম পাইতে আছে, হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে যে কোনো যে টিকাগুলো এগুলো পাইতে আছে, হ্যাঁ, যখন যেটা পাইতে আছে, আবার এবং আমার খানার সাথে অভ্যস্ত, তাহলে দেখা গেছে কি হয়, এটাতে রোগ বেলায় সংখ্যাটা একদম কম, এটা যেতে খাবে এতে গ্রোথ হবে, আমাকে প্রফিট দিবে, বুঝলেন তো?
যখন যেটা প্রয়োজন সেটাই পাচ্ছে। আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা আচ্ছা,
এখন 3 মাস যদি একটা গরু আমাকে রেডি করতে লাগে যায়, তাহলে আমি প্রফিট করব কখন? তো এটা অনেকে বোঝে না।
সেটাই তো
আপনি দেখেন যে আমার এই যে খামারের গরু স্যার, এগুলা কিন্তু মাশাআল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, কারণ এটা বাছুর আমার এখানে জন্মের পরে এখানে সাথে অভ্যস্ত।
ভাই, মনে হয় যে পরিষ্কার করে রাখছে কে।
আর এগুলো দেখেন যে আমার কিনা গরু, এই যে দেখেন যে এখনো খানা রয়ে গেছে, ঠিক আছে।
কিনা গরু, কিনা গরু। জি জি জি, এগুলো খাবারে, এটা তো আপনিও জানেন না এটা কেমন খায়।
তো এরা অনেকে বোঝে না, হ্যাঁ কেমন খাবে, কিন্তু রয়ে গেছে। আবার এরা দেখেন যে এটার পাশেই আমার খামারের বাছুর, মাশাআল্লাহ দেখেন যে এটা একদম ক্লিন, কারণ এটা ছোট থেকে এখানের সাথে অভ্যস্ত।
জি জি, আচ্ছা ভাই, কথা কাজে তো একদম উদাহরণ মিল পেয়ে গেলাম।
তো এই জিনিসগুলো দেখা যাচ্ছে আমরা বুঝি না কি লেগা। 5 লাখ টাকা গরু কিনে আনি, 10টা 5 4টা 5টা, এগুলার ওষুধের জায়গা দেখা গেছে অনেক টাকা, এগুলার খানা অভ্যস্ত করতে থাকে 3 মাস, ঈদের বাকি থাকে অল্প কয়দিন, তখন ওই যে মাথা নষ্ট হয়ে যায় গিয়া, তখন অনেকে কি করে যে বয়লার ফিট বা ইনজেকশন মাইরা দেয়, কি করবো পুঁজি তো উঠে আনতে হইব।
জি জি, ওটা তো হবে।
তো চিন্তা করে যে পারলে আর চিন্তা করে এই বছর পাইলে আর ফালতাম না, ঠিক আছে, এটাই শেষ।
আচ্ছা, মানে এটাই শেষ, লাভ লস যাওয়াই হবে।
হ্যাঁ, কারণ কি করবো, এত ভুক্তভোগী। তো এই জিনিসটা দেখা গেছে আমাদের দেশে এখন মানুষের যেরকম রোগ বেলায়, এরকম পশুরও প্রচুর রোগ বেলায়।
জি জি, রোগ বালাই।
কারণ আমরা যে গরুগুলা কিনে, আপনি দেখেন যে আপনাদের ছিলেন যে আমাদের কিছু গরু কিনেছে 1 মাস হয়েছে এখনো কোয়ারেন্টাইন সেটা পড়ে রয়েছে কিছু গরু 1 মাস হয়ে গেছে।
জি জি, ওই যে হ্যাঁ, এক মাস হয়ে গেছে,
তো এই যে 1 মাস পর্যন্ত এটার চিকিৎসা চলতে আছে, তাহলে এটা পূর্বের পর্যায়ে আসতে কতদিন সময় লাগবে?
কেমন হবে না হবে কিছুই বলা যাচ্ছে না।
তো এগুলো হচ্ছে যে এই জন্য আমরা ওই যে শুরু থেকে আমার নিয়ত ছিল যে এক সময় আমাদের খামারের এই গরু পরিপূর্ণ থাকবে এবং আমরা ঈদে বিক্রি করতে পারবো। তো এই আশা, ওই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে আছি।
জি জি,
তা ইনশাল্লাহ সময় লাগবে, কারণ এটা তো আর একদিন দুই দিনের ব্যাপার না। যেমন যেটা বলছেন প্রতারিত, আমি 52টা গাভী কিনছি, 52টা গাভী কিনছি, 52টা শুধু ওই যে পিজিয়ান গাভী কিনছি।
জি। আচ্ছা,
তো এগুলোতে দেখা গেছে কি তা, তো সবগুলো তো আর আমার আশা অনুরূপ হয় নাই।
না
তো আমার যে বকনাগুলো এখন আলহামদুলিল্লাহ গাভী হইতে আছে,
জি, আপনার খামারে
আমার খামারে হইতে আছে, তো আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাইতে আছি। তো এখন আমরা কিছু আবার ওই যে লাল যে সাইওয়াল গাভীগুলা কিনতে আছি, এটা হ্যাঁ বাছুর উৎপাদনের জন্য।
সাইওয়াল বাচ্চা উৎপাদন করার জন্য
তো এগুলো চলতে আছে। তো একটা সময় লাগে ভাই, জানাশোনারও ব্যাপার স্যাপার আছে, শিখার অনেক কিছু আছে, শিখার শেষ নাই।
শিকার অনেক কিছু আছে। এই যে
জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই মাঝখানটা পুরাটাই শিখার জন্য
শিখা শেষ, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এমন একটা অবস্থা।
চলে যেতে হইব, তো এরকম আর কি। তো এটা সব ক্ষেত্রেই।
জি ঠিক আছে হানিফ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আপনি যে মাদ্রাসার কথা বলছিলেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
জি,
অবশ্যই যারা আমাদের এই বরুড়া থানা আছেন, পাশে লালমাই, তারপরে এদিকে আছে ক্যান্টনমেন্ট, বুড়িচং, চান্দিনা, যাদের এই আপনার এদিকে আসার মুভমেন্ট করার সময় থাকে, আপনারা এসে ঘুরে যাবেন, দেখে যাবেন হানিফ ভাইয়ের এই উদ্যোগটা কেমন হয়েছে। এবং এই হানিফ এগ্রো কিন্তু কুমিল্লার মধ্যে আমি বলতে পারি সারা বাংলাদেশে মোটামুটি পরিচিত হয়ে উঠেছে। তা আপনারা আসবেন, ঘুরবেন, যদি মনে হয় মাদ্রাসা ভালো অবশ্যই ভর্তি করাতে পারেন আপনার বাচ্চা বা বাতিজা ভাগিনা যারাই পারেন। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। বা এখানে খরচপাতির বিষয়টা কিভাবে নিতেছেন?
আমরা আসলে যেহেতু গ্রাম, আমরা গ্রামের চিন্তাই করতে হবে, ঠিক আছে।
জি
তো গ্রামে যদি আপনি শহরের খরচপাতি হিসাব করেন তাহলে এটা সবার জন্য সম্ভব না। কারণ আমরা জানি যে একটা ফ্যামিলি যদি গ্রামে এই 30-25 হাজার টাকার মতো তার ইনকাম সোর্স থাকে, তাহলে সে শহরে চলে যায়।
সম্ভব না, কখনো না, চলে যায়,
কেন চলে যায়? তার বাচ্চাটাকে লেখাপড়া করাবে এই আশায়, কিন্তু কোনো রকম কষ্ট করে চলবে, একটা রুম নিয়ে থাকবে, ওই বাচ্চাটারে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াবে।
এই আসে চলে যাচ্ছে
কিন্তু যাদের এই 15-20 হাজার টাকা ইনকাম সোর্স নাই, তাদের বাচ্চাগুলো কি করবে?
পড়ানোর জন্য। জি
ওই সেন্সে আমরা এখানে প্রতিষ্ঠানটা করা, আলহামদুলিল্লাহ এর সাথে অনেক এই গুণ্যমান্য ব্যক্তিবর্গ জড়িত আছে। তো আমি আশা করব সবাইকে আসবেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের পাশাপাশি যারা আছে, আসবেন, দেখবেন, পরামর্শ দিবেন।
জি
হয়তো আপনার পরামর্শ আমাদের দেখা যাচ্ছে যে সিদ্ধান্ত নিতে অনেক সহজ হবে, বা আপনার পরামর্শটা অনেকটা লক্ষ্যমাত্রা পৌঁছাইতে সাহায্য করবে।
সহযোগিতা হবে। জি জি ভাই
কারণ পরামর্শ দিতে সমস্যা নেই, আমরাও নিতে প্রস্তুত। আসবেন, যে কোনো প্রকার পরামর্শ দিবেন যে আরো কিভাবে সুন্দর করা যায়, আরো কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়। তো এটা সবার প্রতি আবেদন রইল। তাছাড়া 11ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমাদের এখানে মাহফিল, তো সবার দাওয়াত থাকবে, যারা সম্ভব বা আশেপাশে যারা আছেন মাহফিলে আসবেন, সবার দাওয়াত।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। আপনি আমাদেরকে অনেক সাপোর্ট দিতে আসছেন, ঠিক আছে, কারণ প্রচারে প্রসার, ঠিক আছে না?
ভাই এটা আমাদের ভালো লাগে, একটা যদি সঠিক যে খামারিগুলো তাদেরকে তুলে ধরাটা, এটা আমাদেরও ভালো লাগে।
জি জি
কারণ এই যে যারা অনেক প্রবাসী আছে দেশে খামার করবে, এখানে অনেক কিছু শিকার আছে, তখন আমি আমার জায়গা থেকে সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করি।
যে ওইটা নিয়ম তো এটাই। কারণ দেখা গেছে কি আপনি যদি সঠিকটা বলেন তাহলে দেখা গেছে যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই, জি
যে শুনবে বা যে নিবে এটা তার ইচ্ছা, নিলেও পারে না নিলেও পারে, যাতে নেওয়ার পর যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
অবশ্যই, না নিলেও পারে, ক্ষতিগ্রস্ত না হয়।
না নিলে তো এখন আমার কোনো ক্ষতি নাই, লাভও নাই, বা এটাই।
সেজন্য আপনাদের খামারিদের সাথে আমি আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো।
জি জি
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ওকে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।